এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
প্রত্যেকবারের মতো এবারও আমি কন্ট্রোভার্সিতে গা ভাসাতে লেট। যাই হোক, আসল ব্যাপারটা হচ্ছে দিদি আর ভাইয়ের লড়াই। আর সম্ভবত মনে করা হচ্ছে এই লড়াইয়ের পিছনে দুটি কারণ আছে। প্রথমটি ভিউ আর দ্বিতীয়টি বেশি বেশি ভিউ। এবার তোমাদের অনেকের মনে হতে পারে, হুঁ, সামান্য ভিউর জন্য মাছ কাটা বটি দিয়ে দিদি ভাইকে কোপাচ্ছে। আসল রহস্যটা তো ওখানেই লুকিয়ে আছে, চলো দেখি।
তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি। এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
রন্দাও ভালো করে জানে সোশ্যাল মিডিয়াতে এইসব গরিবদের কাছে বিচার চাওয়া মানে লাইক, কমেন্ট আর প্রচুর ভিউ, ব্যাস। এক মাসের রিচার্জের জন্য আমাদের বাড়ির এ মাথা থেকে ও মাথা গড়াগড়ি খেয়ে কান্নাকাটি করতে হয়। তাহলে আমরা কি করে দিদির নোকে ভাইয়ের মুখ ছেড়ে যাওয়ার বিচার করব? হ্যাঁ, কি করে?
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
দেখো, তোমাদের ভিডিও তোমরাই পাবলিশ করেছো, আর বাকি থাকলো লজ্জা, তাও আবার কাপল ব্লগারদের। লজ্জা দার্জিলিং থাকলে কাপল ব্লগাররা কাকদ্বীপ থাকে। লজ্জার সাথে কাপল ব্লগারদের মিনিমাম একশো সাতষট্টি বছরের সম্পর্ক নেই। হুম,
তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো, আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়।
দেখো রন্দা, তুমি কান্নাকাটি করো না, জীবনে ওঠা নামা থাকবে, তুমি নিজেকে শক্ত করো, শক্ত। এই তো কিছুদিন আগে আমি বিকালবেলা খেলার মাঠে যাচ্ছিলাম, হঠাৎ করে দুটি কুকুর এসে আমার তাড়া দিতেই আমি আশ্রয় পড়ে যাই এবং আমার অনেক ছিঁড়ে যায়। আমি কিন্তু কাঁদিনি। হ্যাঁ, আমি বাড়ি এসে ঘরের গেট বন্ধ করে এক কেজি মতো কেঁদেছিলাম, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করিনি।
নাই সেটা কখনো মনে হয় চর থাপ্পড় বা মুখে আঁচড় লাগুক যাই হয়েছে, দেওয়ার পরে তখনই গৌরী চুলের মুঠি ধরেছে।
ও ও আমাকে বলছিল কি বলতো, আমি নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হয়েছি, কিছু করার ছিল না।
এটাই ভাবছিলাম যে এক হাতে তো তালি বাজে না, রন্দার ওপর যেই বটি তুলেছে, রন্দাও হেয়ার ড্রেসার সেজে দিদির চুলে মুঠি ধরে দিয়েছে টান। এগুলা কাম্য না, একজনের হাতে অস্ত্র আর একজন খালি হাতে থাকবে, এইভাবে তো যুদ্ধ হতে পারে না। দুজনকেই সমান অধিকার দিতে হবে, ভাই দিদি দুজনেই সমান।
হুম,
কানে, ঠোঁটে, গালে যাচ্ছে তাই অবস্থা, ছিলে ছালে।
কানে শোন, মুখে একটা দাগ পড়ছে, ঠোঁট চেড়ছে, আর কানে আমারে যাইয়ে কইলো কানের দিকটাও নাকি ফুটো হয়েছে।
অ্যাকচুয়ালি দাগগুলো বোঝা যাচ্ছে না, কারণ ব্লগারদের কোনো কিছুই খালি চোখে ফ্রিতে দেখা যায় না, মেম্বারশিপ নিতে হয়।
বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি যে আমি কিভাবে বাঁচবো। এত মানুষ, এত মানুষ দেখেছে ভিডিওটা।
লড়াই ঝামেলা একদিকে, আর সুন্দর করে ট্রাইপডে ফোনটা রেখে সেই লড়াইয়ের খুঁটিনাটি সব কিছু তুলে ধরে ফেসবুক ইউটিউবে আপলোড করার মধ্যে এক আলাদাই শান্তি, আলাদাই। বিশ্বযুদ্ধগুলো এখন হলে আর বোমগুলির ব্যবহার হতো না, যা হতো ফেসবুক ইউটিউবে। এক দেশ তেরো মিনিটের ভিডিও দিলে অন্য দেশ পনেরো মিনিটের ভিডিও দিত, ব্যাস।
গ্রাম, সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও। আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি, তাহলে তোমরা একটু বিচার করে দেখো।
এই আমাদের বিচার টিচারের দায়িত্ব দিই না, এমনিতেই পরের মাসে রিচার্জ নিয়ে খুব চিন্তায় আছি। পুলিশ প্রশাসনের কাছে যাও, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নাও, তা না সাবস্ক্রাইবারদের কাছ থেকে বিচার চাইছে। যদি লাইক কমেন্ট লাগে বলো, করে দিচ্ছি।
আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি। আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ।
দেখেছো বন্ধুগণ, নিজের মেহনতের কষ্টের টাকায় বাড়ি বানিয়েও শান্তি নেই, এই জন্য আমি বাড়ি টাড়ি বানাই না। বন্ধু, তোর মধ্যে কাপড় ব্লগার হওয়ার লক্ষণ আছে, বিয়ে করে নে তাড়াতাড়ি।
এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি, ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল। জানি না আমায় মেরে ও কী পাবে।
আমি জানি দাদা, তোমায় মেরে দিদি ভিউ পাবে, এটাই বাস্তব। এবার অনেকে বলতে পারে ওদের সিরিয়াস ব্যাপারে বুড়ো আকাশ বোকার সাথে মজা করছে, মজা না ভাই, মজা তো ওরা দেখাচ্ছে। দশ থেকে কুড়ি মিনিটের ভিডিও করে সুন্দর করে কাটছাট করে ফেসবুক ইউটিউবে আপলোড করতে পারছে, কিন্তু দু মিনিট ফোন করে নিজেদের মধ্যে <coughs> মিউচুয়াল করতে পারছে না। হুম, খুব সুন্দর, খুব। একবার ভাই আপলোড দিচ্ছে তো একবার দিদি, আর সাথে যত ফেসবুক ইউটিউব অ্যাকাউন্ট আছে সব জায়গা থেকে পোস্ট, কিন্তু দু মিনিট ফোন করে নো মিউচুয়াল, কারণ ভিউ দরকার শোনা, ভিউ। এদের ভিউ কম আসলে স্বামী স্ত্রীতে তালাক, ভাই বোনে মারামারি, না হলে কোনো একটা ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি। যাই হোক, ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো, কারো প্রতি কোনো হেড ছড়ানোর উদ্দেশ্য নেই। সবাই শান্তিতে থেকো, মজা করো আর লাইফটাকে উপভোগ করো, কিন্তু এদের মতো ভুলগার হয় না। নিজের পার্সোনাল বলতে কিছু রেখো। চলো আজকের মতো বাই।